এ শাস্তি তো আমরাও চাইছি। সেই পরিবারের যে কি হচ্ছে সেই পরিবার জানে। এদেরকে তো বাঁচিয়ে রেখেছিল মমতা ব্যানার্জি, শুধু বাঁচিয়ে রাখা নয়, এদেরকে পুরস্কৃত করেছিল, প্রমোশন দিয়েছিল, খাতিরের ত্রুটি করেনি। কি মমতা ব্যানার্জির সঙ্গে এইসব লোকের সম্পর্ক আমাদের জানতে হবে, কেন তারা খাতির পায় আমাদের জানতে হবে। ডাক্তার শ্যামাপ্রসাদ কে আমাদের জানতে হবে। মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ডাক্তার শ্যামাপ্রসাদ, ডাক্তার সন্দীপ ঘোষ, এরা কি করে ক্ষমতার অপব্যবহার করলো এবং করছে জানতে হবে। তদন্ত এখানে থেমে যাক, এটা যদি কেউ ভাবে তাহলে ভুল হবে, আমার নিজের ধারণা। তবে তদন্তের গতি বাড়াতে হবে, অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই বাংলার মানুষের একমাত্র দাবি। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আগে আমরা দাবি করেছিলাম তদন্তে সাহায্য করুন, এখন বুঝতে পারছি তদন্তে সাহায্য করবেন না আপনি। পরিকল্পিতভাবে তদন্তকে ভেস্তে যাওয়ার জন্য যা যা করার আপনি সব করেছেন, আগামী দিনও করবেন আমরা জানি। তাই বাংলার মানুষ আপনার এই ছল চাতুরি কপটতাতে আর বাংলার মানুষ প্রভাবিত হচ্ছে না। না, সেই জন্য তো বলছি রাজ্য সরকারের বেশি করে উদ্যোগ নেওয়া উচিত। রাজ্য সরকার মমতা ব্যানার্জি বলেছিলেন 7 দিনের মধ্যে সব বার করে দিবেন, রবিবারের মধ্যে সব বার করে দিবেন। তো সেই জন্য তৃণমূলের পক্ষ থেকে বলার আগে তৃণমূল নেত্রীকে বলা হোক, কোনো বাধা নেই যে সিবিআই তদন্ত করলে অপরাধীদের খুঁজে বার করে অপরাধীদের নামের তালিকা দিয়ে তথ্য প্রমাণ পেশ করে সিবিআইকে সাহায্য করতে এবং অপরাধীকে চিহ্নিত করতে কোনো তো বাধা নেই, আইনি বাধা নেই। এখন আমি প্রথম দিনই বলেছিলাম, যেদিন থেকে সিবিআই দায়িত্ব পেল, যে এরপর তৃণমূলের সুবিধা হয়ে গেল, নিজের ঘাট থেকে দোষ নামিয়ে সিবিআইকে দোষারোপের একটা ক্ষেত্র বানানোর হোক। যত দোষ নন্দ ঘোষ যেমন বলি, এখন যত দোষ সিবিআইয়ের উপর বর্তানোর চেষ্টা করে তৃণমূল, হাত ধুয়ে তারা আবার তৃণমূল পক্ষ থেকে সিবিআইকে আক্রমণ করার চেষ্টা হবে, উপহাস করার চেষ্টা হবে। কিন্তু কেন সিবিআই এলো, কেন কোর্টকে হস্তক্ষেপ করতে হলো, সে কথা আপনারাই বলছেন। আপনারাই বলছেন স্বাস্থ্য ভবনের উপরে আগে থেকে অ্যাকশন নিলে এই অবস্থা হতো না। আপনারা একদিকে জ্ঞান দিচ্ছেন, আবার আপনারা একদিকে সিবিআইকে দোষ দিচ্ছেন। এই দ্বিচারিতা কেন? তৃণমূলের মধ্যে যাদের হিম্মত থাকে, যাদের হিম্মত আছে, খোলা মনে বাজারে বলুন, মমতা ব্যানার্জি খোলা মনে বলুন আপনি অন্যায় করছেন, তবে না বুঝবো।